নমস্কার ভিউয়ার্স, কলকাতা হোম ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আরেকটা ডুপ্লেক্স নিয়ে চলে এসেছি। ফার্স্টেই আপনারা থ্রি ডিটা দেখে নিন, পরেই থাকছে প্ল্যান নিয়ে ডিসকাশন, এস্টিমেটও থাকছে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা থ্রি ডিটা দেখলেন, ExteriorElevation, মডার্ন আউটলুক দেওয়ার চেষ্টা করেছি এটাতে। ক্লায়েন্ট নিজেও চেয়েছিলেন, ক্লায়েন্ট নিজে কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো উনি নিজেই চেয়েছিলেন একটা মডার্ন আউটলুক আমাদের যেরকম হয় আমাদের হিসেবে একটা বানাতে। তো আপনাকে ওনাকে আমরা বলেছিলাম যে আমরা মডার্ন আউটলুক বানিয়ে দেবো খুব সুন্দরভাবে, সেটা আমরা কথা রাখতে পেরেছি। ছোট জায়গা হলে কি হবে, প্ল্যানটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লায়েন্টের সহযোগিতাতে আমরা চক আউট করেছিলাম। প্লটটা ওনার প্রায় twenty two by forty six এর মতো ছিল। আচ্ছা, এর উপরে আমরা যেটার উপরে প্ল্যানটা করেছি, ফাইনাল প্ল্যানটা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে এইটিন ফিট রয়েছে, আর লংয়ে রয়েছে forty one feet four inch. ওনার প্লটটা একটু বেশি ছিল, সাইডে দু ফিট দু ফিট করে ছাড় ছিল। একটু উঁচু জায়গার উপরে রয়েছে ওনার, রাস্তার পাশেই। থ্রি ডিতে আপনারা আশা করছি বুঝেছেন, আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি বোঝানো জিনিসটাকে। আচ্ছা, এটাতে ছোট জায়গা, বাস্তু অতটা কনসার্ন আমরা দেইনি, কিন্তু যেটা বেশি করে করেছে সেটা হচ্ছে আর্কিটেকচারাল যেখানে পজিশনগুলো রাখা উচিত হয় চেষ্টা করা হয়েছে। পুরোপুরি একশো একশো বাস্তু না মানলেও ম্যাক্সিমামটাই চেষ্টা করা হয়েছে এখানে ঠিকঠাক করে রাখার। বাস্তু হিসেবে আপনি যদি দেখেন আপনার সাউথ ওয়েস্টে বেডরুম একদম পারফেক্ট পজিশন, সিঁড়ি আপনার ওয়েস্টে একদমই ঠিকঠাক, লিভিংটা রয়েছে আপনার। ঢুকেই একটা ছোট পার্কিং ছয় বাই সাড়ে সাতের বাইক ফাইক আপনি রাখতে পারেন এসব জায়গাতে। তারপরে একটা ফোয়ার এরিয়া রয়েছে যেখানে আপনি শু র্যাক্স এই জাতীয় কিছু বা উপরে আপনার যদি সোলারের ব্যাটারি থাকে সেইগুলো, এই জিনিসগুলো এখানে আপনি স্টোর করতে পারেন। ঢুকে গেলেই আপনি দেখতে পাচ্ছেন তিন ফোল্ডের আপনার সি প্যাটার্ন যেটা, বা তিন ফোল্ডের একটা সিঁড়ি শানদার। এই মাঝখানে আপনি একটা উপর থেকে ঝুমর লটকিয়ে দিলেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে আপনি একটা ঝুমর লটকিয়ে দিলেন, খুব সুন্দর ভিউ আছে একটা। হুম, এই যে এই জায়গাটাতে হ্যাঁ সি প্যাটার্নের সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনি। এটা কিন্তু একটা হেভি শানদার ভিউ আছে, লিভিং তো রয়েছেই আপনার। তারপরেই আপনি ঢুকে যাচ্ছেন কিচেন। কিচেনটা মডিউলার ওপেন রাখা হয়েছে, সামনেই আপনার ডাইনিং টেবিল। এই জায়গাটা আপনি যদি দেখেন প্রায় এটা আপনার কুড়ি ফিটের কাছাকাছি আপনার কিন্তু এটা। সো লিভিং ডাইনিং করার জন্য কিন্তু একটা পারফেক্ট ডিস্টেন্স রয়েছে, এটাতে লং রয়েছে। উইন্ডোও দেখবেন আমরা খুব বেশি দিয়েছি, এখানেও আপনি উইন্ডো পাচ্ছেন, এই দিক দিয়েও উইন্ডো পাচ্ছেন। বাথরুম নর্থ ওয়েস্টে রয়েছে, বাস্তু এভরিথিং মোটামুটি ঠিক, একটা ডবল রয়েছে, একটা ছোট রয়েছে শুধু ডাব্লিউসি এর জন্য। আচ্ছা, এই সেম জিনিসটা উপরে গিয়ে দেখবেন নর্থ ইস্টে আপনার পূজা কর্নার চলে এসেছে। এখানে থাকলে পাশাপাশি হয়ে যাচ্ছিল, তার জন্য আমরা এটাকে শিফট করে ছোট করে দিয়েছি, নিচে একটু বেশি ইউজ হবে। তো উপরে একটা টয়লেট হলেই সাফিসিয়েন্ট দুটো রুমের জন্য। এখানে একটা বড় দেখতে পাচ্ছেন বারো বাই দশের একটা বড় বেডরুম পাচ্ছেন। এখানে নিচে এগারো বারো আগে যেরকম ছিল সেটা পেয়ে যাচ্ছেন। লিভিংটা তো থাকছেই, একটা বাথরুম, ছোট্ট জায়গা, হ্যাঁ বাজেট খুব কম। এরকম building আপনি মোটামুটি কুড়ি পঁচিশ লাখ হলে আরামসে এই building অ্যাটলিস্ট দাঁড় করিয়ে নিতে পারবেন, আস্তে আস্তে পরে ফিনিশিং এর কাজগুলো করলে। হুম, এটার এস্টিমেটও আমাদের কাছে হয়ে রয়েছে, একটুখানি দেখিয়ে দিই। ওয়ার্কিং ড্রয়িং এস্টিমেট সবই রয়েছে। আমাদের থেকে যারা কাজ নেন বা যারা প্রজেক্ট করান আপনারা জানবেন যে আমরা কাজ করালে খুব বেশি আমরা চার্জ করি না, আমাদের চার্জ একদমই মিনিমাম থাকে। আমাদের এই যে ড্রয়িংটা দেখুন, ওয়ার্কিং ড্রয়িংটা একটুখানি এক ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা ফ্রন্ট পেজ, এটা একটা ইন্ট্রোডাকশন পেজ রয়েছে, একটুখানি ডিটেলসে লেখা রয়েছে। Ground floor plan, first floor plan, এটা আমাদের বেসিক্যালি ওয়ার্কিং ড্রয়িং, আমরা এভাবেই হ্যান্ড ওভার করি। এটা টেরেস ফ্লোর প্ল্যান, ফুটিং এর লেআউট, ফুটিং এর সাইজ, কলামের কোনটা কোন ক সাইজের কলাম সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। কোনটা দশ বাই দশের কলাম, কোনটা দশ চোদ্দোর কলাম, সেগুলো ডিটেলস এখানে পেয়ে যাবেন। এটা ছাদ ঢালাইয়ের সময় স্ল্যাব বিমের লেআউট, এটা আপনার কলাম ফুটিং এর ডিটেলস, কিভাবে রড বাঁধবেন, এটা কলামের ডিটেলস, কিভাবে ল্যাপ করবেন। এটা আপনার সিঁড়ির ডিটেলস, চার্জার ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি আপনাকে। এটা বিমের পুরো বিম স্ল্যাবের পুরো রেনফোর্সমেন্ট ডিটেলস, মানে রডের কিভাবে কি বাঁধবেন, কটা করে কিসের রড যাবে তার ডিটেলস। এখানে ডোর উইন্ডো শিডিউল যেটা আপনাদের প্ল্যানে থাকছে। ব্র্যান্ড ডিটেলস, এটা আপনি এটা আমরা সাজেস্ট করে দিচ্ছি ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে কোনটা বেটার হয়। এটা এলিভেশন ড্রয়িং, মিস্ত্রিরা যখন বানাবে কোনটা কত ইঞ্চি সেটা তো আপনার লাগবে, কোনটা প্রজেকশন কতটা কিভাবে না হবে সেই জিনিসটা আমরা দিয়ে দিচ্ছি যাতে মিস্ত্রিদের কাজ করতে সুবিধা হয়। তিনটে মেন মেন সাইডের আপনার এলিভেশন দিয়ে দিচ্ছি। এটা চলে গেল আপনার ওয়ার্কিং ড্রয়িং।